হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তো আজকে আমি মাটন রান্না করবো, তো ভাবলাম সবার সাথে শেয়ার করি একটু কীভাবে মাটনটা রান্না করছি। তো চলো তোমাদেরকে দেখাই কীভাবে রান্না করছি। তো প্রথমে এখানে এক কিলো মাটন আছে, এখানে কিছু মশলা আছে, যেমন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন আর একটু গোটা জিরে আর একটা দারচিনি। আমার কাছে বাকি গরম মশলাটা নেই, তাই শুধু দারচিনিটা নিয়েছি। তোমাদের কাছে গোটা গরম মশলা তাহলে সবটাই দেবে। এখানে নিয়েছি সর্ষের তেল, কারণ আমি আজকে সর্ষের তেল দিয়ে করবো। বেশিরভাগ মাটন করলে আমি সর্ষের তেল দিয়েই করি, সর্ষের তেলের টেস্টটা ভালো লাগে। আর তেলটা অল্প নিয়েছি, যেহেতু এটা চর্বিওয়ালা মাটন তার জন্য। আর এখানে আদা, আদাটা তো নেই, সরি, পেঁয়াজ আর রসুনটা রয়েছে। এখানে চারটে পেঁয়াজ কুচি করে রেখেছি, আর এখানে আলু আর পেঁপেটা কেটে রেখেছি, কারণ আজকে পাতলা ঝোল টাইপের করব, কষা করব না, তাই আলু পেঁপে দিয়েই করবো আজকে। আর এখানে আদা, জিরে, রসুন, পেঁয়াজ, লঙ্কা সব বেটে মিক্স করা আছে। আর এটা নিয়েছি দই। তো এখন মাংসটাকে ম্যারিনেট করে রেখে দেবো। চলো, কড়াই গরম হয়ে গেছে, এবারে আমি তেলটা দিয়ে দেবো, সর্ষের তেলটা কড়াইয়ে যতটা প্রয়োজন ততটাই দেবো। যেহেতু পাতলা ঝোল করবো তার জন্য অল্প তেলেই দিলাম। হালকা একটু গরম হলে তার মধ্যে গোটা জিরে আর গরম মশলাটা দিয়ে দেবো। হালকা একটু গরম হয়ে গেছে, তাই গোটা জিরে আর গরম মশলাটা দিয়ে দিলাম ফোড়নে। হালকা একটু ফুটতে দেবো। এরপর এখানে চারটে মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। একটু নুন দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যাবে। এবারে হালকা একটা একটু লাল লাল হয়ে যাবে, তারপর বাকি মশলাগুলো অ্যাড করবো। ততক্ষণ মাংসটা ম্যারিনেট করে নিই। এখানে মাটনটা আছে, এর মধ্যে দই দিয়ে দেবো, পঞ্চাশ গ্রামের মতন আছে দই। আন্দাজ মতো নিয়েছি, তোমরা মেপেও নিতে পারো, আন্দাজ মতনও নিতে পারো।
একটু লবণ দিয়ে দেবো আর একটু হলুদ গুঁড়ো। হাতে করেই দিচ্ছি, আর স্পুন নিলাম না। এটাকে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। আরও আগে মাখিয়ে রাখলে ভালো হতো, তো আমার কাছে টাইম ছিল না, তাই আমি সঙ্গে সঙ্গে মাখাচ্ছি। তো পাঁচ মিনিটের মতো এটা মাখিয়ে রাখবো, যতক্ষণ না মশলাটা কষানো হচ্ছে ততক্ষণ মাখিয়ে রেখে দেবো। আর আমি আজকেরটাতে টমেটোর ইউজ করবো না, আর কোনো মাটন মশলাও ইউজ করবো না, নর্মালি রান্না করব। তো চলো দেখে নাও কীভাবে রান্না করছি। তো পেঁয়াজটা হালকা লাল লাল হয়েই এসছে, আর একটু লাল লাল হবে, তারপর বাকি মশলাগুলো আমরা অ্যাড করে দেবো। আজকে ঘরোয়া সব মশলা দিয়েই রান্না হবে, এমনিতে ঘরোয়া মশলা দিয়েই রান্না হয়। তো আজকে আর আলাদা করে মাটন মশলাটা ইউজ করব না। ঘরের আদা বাটা, জিরে বাটা, রসুন, আদা, কাঁচা লঙ্কা যেই পেস্টটা এই যে করে রেখেছি, এটা দিয়ে আজকে পুরোটা রান্না হবে। আর অনেকে আছে আলু পেঁপেটা ভেজে নাও তারপরে মাংসের সাথে দাও, তো আমি ওটা করবো না, কারণ সিটি মারলে কী হবে, আলু পেঁপেটা প্রচণ্ড গলে যায়। তো আলাদাভাবে আমি ওটাকে সিটি মেরে তারপরে অ্যাড করব। এই যে বাকি মশলাগুলো সব দেবো। পেঁয়াজটা অনেকটাই লাল লাল হয়ে গেছে, আর একটু লাল লাল হোক। আর বেশি তেল দেবো না, যেহেতু চর্বিওয়ালা মাটন তেল ছাড়বে, তো তার জন্য তেলটা দেবো না, হালকাই তেল দিয়েছি। তো তোমরা যে কোনো তেল দিয়ে রান্না করতে পারো, তো আমি বলবো সর্ষের তেলটা দিয়ে করলে বেশি টেস্ট হয় খেতে। এটা ভাজা হয়ে গেছে লাল লাল করে, এরপর একে একে আমি মশলাগুলো দিয়ে দেবো। এটা এখানে বলেছিলাম আদা রসুনের পেস্ট আছে, জিরে বাটা আছে, তো এটার পেস্টটা তোমাদেরকে দেখায়নি, ওটার কি দেখাবো সবাই জানো। তো এটা আমি পুরোটাই ঢেলে দেবো। এরপর একে একে সব মশলা দিয়ে দেবো এর মধ্যে, যেটা রাখা ছিল, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু হলুদ। হলুদ আর সরি নুন আর একটু লাগলে পরে দেওয়া হবে পরে। এখন এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর দইটা তো মাংসের মধ্যে ম্যারিনেট করাই আছে, তো দইটা এর মধ্যে দেবো না, আলাদা করে। আর এরপর আলাদা করে কোনো মশলা দেবো না, এই মশলাই সব। লাস্টে একটু গরম মশলা দিয়ে নামাবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এটাকে ভালো করে কষিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের মতো, যতক্ষণ না তেল ছেড়ে আসছে মশলা থেকে। তার আগে অল্প সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো।
সামান্য একটু বাটি করে জল দিলাম। এরপর ঢাকা দেবো যতক্ষণ না তেল বেরিয়ে আসছে মশলা থেকে। মাটন রান্না সবাই জানো, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, আমারও ভালো লাগবে, ভিডিও বানাতে খুবই ভালো লাগে। অনেকে আছে বলো মাটন রান্না কে না জানে, সবাই তো জানে। হ্যাঁ জানি, সবাই জানি। তো আমি ভাবলাম একটু বানাই, তোমাদের সাথে শেয়ার করি কীভাবে মাটন রান্না করছি। তো ভালো লাগবে, আমারও ভালো লাগবে, আর তোমাদেরও যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও সেটাও আমাকে কমেন্টে জানিও, আমি চেষ্টা করবো সেরকম ধরনের ভিডিও আনার। আমি সব রকমই ভিডিও দেওয়ার চেষ্টা করি, রিল, বড়, শর্ট। তো চলো ঢাকা দিয়ে রাখি যতক্ষণ না তেলটা এটার মধ্যে থেকে বেরিয়ে আসছে মশলা থেকে। তো এবারে ঢাকা দিয়ে দেবো। অলরেডি দেখো তেল ছাড়তে শুরু করেছে, তাও আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দেবো যাতে মশলাটা খুব সুন্দর গন্ধ বেরোয় আর কাঁচা গন্ধটা যাতে না থাকে। ঢাকা দিয়ে দেবো, পাঁচ মিনিট পর আবার দেখাচ্ছি। পাঁচ মিনিট পর আবার দেখিনি মশলা থেকে কতটা তেল ছেড়েছে। দেখতে পাচ্ছ অনেকটাই মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। বেশি হলে পুড়ে যাবে মশলাটা। একটু নেড়ে নেবো আমি। এ দেখো লেগে গেছে, লেগে যায়নি মানে তলায় ধরতে লাগছে না, তো একটু নেড়ে নেবো হালকা করে মশলাটা যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। একটু গ্যাসটা এই টাইমে বাড়িয়ে নেবো, কমানো ছিল। ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে তারপর এর মধ্যে মাটনটা আমি দিয়ে দেবো। আর কোনো মশলা ইউজ করব না, লাস্টে শুধু নামানোর আগে একটু গরম মশলার গুঁড়ো ছিটিয়ে দেবো, তাহলেই আমাদের মাটন রেডি। পাশে আমি আলু দিয়েছিলাম, সিটি পড়ছে, দুটো সিটি দিয়ে বন্ধ করে দেবো। আলু আর পেঁপেটাকে সেদ্ধ করবো না, মানে সরি ভাজবো না। তো চলো দেখো কড়াই থেকে মশলা ছেড়ে যাচ্ছে পুরো, ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর গ্যাসটাকে আবার একটু লো করে দিই। এরপর যে ম্যারিনেট করে রেখেছিলাম মাটনটা সেটা এর মধ্যে দিয়ে দেবো।
বেশিক্ষণ ম্যারিনেট করে রাখিনি, তোমরা চাইলে আরও অনেকক্ষণ ম্যারিনেট করে রাখতে পারো। যতক্ষণ ম্যারিনেট করবে ততক্ষণ ভালো হবে খেতে। সবাই যেন যতক্ষণ মাটন যতক্ষণ ম্যারিনেট করে রাখবে তত টেস্ট বাড়ে। তো তোমরা পারলে যদি হাতে টাইম থাকে বেশিক্ষণ ম্যারিনেট করে রেখে দেবে। আমার হাতে কম টাইম ছিল, তাই আমি বেশিক্ষণ ম্যারিনেট করে রাখতে পারিনি, পাঁচ থেকে দশ মিনিট মতো ম্যারিনেট করে রেখেছি। তো এটাকে এবারে ভালো করে চলো কষিয়ে নিই। কষিয়ে নেওয়ার পর আমি এটাকে কুকারে ট্রান্সফার করে দেবো। তো চলো মাটনটাকে ভালো করে কষিয়ে নিই। আমি বেশিক্ষণ ম্যারিনেট করে রাখতে পারিনি, তোমরা এক ঘন্টা ম্যারিনেট করে রাখবে। জানো চিকেন হোক মাটন হোক যাই ম্যারিনেট করে রাখো না কেন, এক ঘন্টা রাখলে জিনিসটা টেস্ট হয়, খুব খেতে ভালো হয়। তো আমার হাতে টাইম ছিল না, তাই আমি দশ মিনিট ম্যারিনেট করে রেখেছি। তো এটাকে ভালো করে কষিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এটাকে আমি কুকারে দেবো। কুকারে আমি পাঁচ থেকে ছটা সিটি মারবো ভালো করে। তার আগে আমি এটাকে কড়াইয়ে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছাড়ছে এটার থেকে। তারপর কুকারে দিয়ে আমি পাঁচটা সিটি দিয়ে দেবো, তাহলেই আমার রান্না রেডি। আর আমি জানি অনেকে বলবে যে কুকারেই তো করে নিতে পারতে একবারই, আমি ওইভাবে করি না, আমি এইভাবেই সুবিধা হয় আমার, আর এইভাবে বেশি ভালো লাগে আমার, তো আমি এইভাবেই করি। অনেকে কুকারেই পুরোটাই করে নেয়। তো আমি এবারে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, যতক্ষণ না একটু তেল ছেড়ে আসছে। পাঁচ দশ মিনিট পর আমি দশ মিনিট হবে এলাম। তো দেখো মাটন থেকে একটু জল ছেড়েছে, গ্যাসটাকে কমিয়ে রেখেছিলাম, দেখতেই পাচ্ছ। আলাদা করে কোনো জল দিতে হয়নি, মাটনের থেকেই জল ছেড়ে দিয়েছে। পেঁয়াজ দেওয়া আছে, মাটনটার থেকে জল বেরিয়েছে। তো এই জলটা দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে যতক্ষণ না তেল বেরোবে কষিয়ে কষিয়ে কষাতে থাকবো, সরি কষাতে থাকবো। আসলে প্রথম প্রথম ব্লগ বানাচ্ছি তো একটু কথাগুলো জড়িয়ে যাচ্ছে, ঠিক মতন হচ্ছে না, তাও চেষ্টা করছি নিজের মতন। যদি ভালো লাগে লাইক করে দিও, আর চেষ্টা করব করতে করতেই শিখে যাব, তাই না? মানুষ তো করতে করতেই শেখে, চেষ্টার কোনো বয়স হয় না। তো চেষ্টা করছি। আর কোথায় কি ভুল হচ্ছে আমাকে একটু জানিও কমেন্টে, আর এর থেকে বেটার হতে পারে আরও, সেটাও আমাকে জানিও যে হ্যাঁ দিদি ভাই এটার থেকে আর একটু বেটার হতে পারে, আর একটু ভালো কন্টেন্ট তৈরি করো। তো চেষ্টা করব তোমাদের জন্য। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এবারে দেখে নিই, দেখো অনেকটাই তেল ছেড়ে দিয়েছি। এবারে মাংসটাকে আমি কুকারে দিয়ে দেবো পাঁচটা সিটি দেওয়ার জন্য। কুকারটাকে রেডি করেছি। গ্যাসটাকে এটা একটু কমিয়ে দেবো, নাহলে ছিটকাবে।
ওটা আমি কুকারে দিয়ে দিয়েছি, পুরো ভর্তি হয়ে গেছে, তো কমে যাবে জল দিলে। এবার একটু সামান্য জল দেবো আমি। এবারে ঢাকাটা লাগিয়ে দেবো আর পাঁচ ছটা সিটি দিলেই হয়ে যাবে। আমার মাটন রান্না প্রায় কমপ্লিট। এর মধ্যে আমি আলুটা আর পেঁপেটা দিয়ে দেবো, কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেবো। দেখতে পাচ্ছ কত পাতলা ঝোল করেছি। আর আমি কুকার থেকে নামিয়ে আবার কড়াইয়ে দিলাম। একটু গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য, তাহলেই রেডি হয়ে যাবে। দেখতে পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। আমি কম তেল দিয়েছিলাম, কতটা তেল ছেড়েছে তোমরা দেখতেই পাচ্ছ। বাই বাই সবাইকে, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।